যাদের বাজেট কম, অল্প অল্প টাকা দিয়ে একটি ফ্ল্যাট খুঁজছিলেন, একেবারে রাজউক প্ল্যান পাশকৃত প্রজেক্ট, তাদের জন্য আমরা কিন্তু অসাধারণ একটি প্রজেক্ট নিয়েছি, জাহাঙ্গীর ফাতেমা টাওয়ার। তেরোশো চৌত্রিশ স্কোয়ার ফিটের রাজউক প্ল্যান পাশকৃত প্রজেক্ট থেকে একটি ফ্ল্যাট পেয়ে যাবেন, যেটার three bed, three bath, two বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন রুম। এটি দশতলার অ্যাপ্রুভাল বিল্ডিংয়ের জমি শেয়ার বিক্রি করতে যাচ্ছি। অলরেডি কিছু জমি শেয়ার বিক্রি হয়েছে, কিছু শেয়ার আমরা বিক্রি করব। কিন্তু প্রজেক্টটির অ্যাড্রেস হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পঁচাত্তর নম্বর ওয়ার্ডের খিলগাঁও থানার শেখের জায়গা নাগদারপাড়ের মাঝামাঝিতে, নাগদারপাড়ে শেখের জায়গা ব্রিজের পরেই নাগদারপাড়ে। আজকে আমরা এই নাগদারপাড়ে আমার এই প্রজেক্টটি দেখাবো। প্রজেক্টের মূল বিশেষত্ব, একেবারে কিন্তু প্রজেক্টের ভিতরে একটি বিশাল বড় মসজিদ পেয়ে যাবেন, মাদ্রাসা পেয়ে যাবেন। এছাড়াও প্রজেক্টের সামনে আপনারা একটি সুইমিং পুল এবং কিন্ডার গার্ডেনের মতো গুরুত্বপূর্ণ কিছু প্রতিষ্ঠান পেয়ে যাবেন। প্রতি আমরা অল্প কিছু স্পেস নিয়ে বিল্ডিং নির্মাণ করব, যার ফলে পুরাটাই খোলামেলা পেয়ে যাবেন, আলো বাতাস চতুর্দিকে থাকবে। কারণ আপনি একটা ক্যালকুলেশন করেন, আমরা এখানে জি প্লাস নাইন দশতলার একটি বিল্ডিং করব আট ইউনিটের। আট ইউনিটের মাঝখানে অসংখ্য ভয়েড থাকবে, যার ফলে আলো বাতাস নিয়ে কোনো ঝামেলা থাকবে না। এবং এখানে কিন্তু আগে আসলে আগে আসার ভিত্তিতে ফ্ল্যাট সেল করব, যার ফলে আপনি এখন যারা জমি শেয়ার কিনবেন তারা কিন্তু মনের মতো করে চয়েস করে
ফ্ল্যাট নিতে পারছেন।
এক লক্ষ টাকা এক লক্ষ টাকা বুকিং দিয়ে এখানে পনেরো লক্ষ টাকায় শেয়ার কিনবেন, তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকায় মোটামুটি ওভারঅল এখান থেকে একটা ফ্ল্যাট বুঝে পেয়ে যাবেন। পরবর্তীকালীন সময়ে যদি আপনি বিক্রিও করতে চান, এইখানের মতো জায়গায় মিনিমাম পাঁচ হাজার টাকার নিচে স্কোয়ার ফিট নাই, মিনিমাম পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা এই প্রজেক্টের ফ্ল্যাটগুলো আপনি বিক্রি করতে পারবেন কন্ডোমিনিয়াম প্রজেক্ট হওয়ার কারণে। কারণ এখানে তো প্রচুর খোলামেলা থাকবে, এখানে কনস্ট্রাকশন খরচও খুব অল্প আসবে। আমরা একেবারে নাম করা কিছু ম্যাটেরিয়াল দিয়ে এখানে ব্যবহার করব। এই প্রজেক্টটির আপনারা জাস্ট শুধু এই দক্ষিণ দিকে এখান থেকে দুই মিনিটে আপনারা পেয়ে যাবেন এই অঞ্চলের নাম করা আলী আহমদ স্কুল অ্যান্ড কলেজ, এবং পাশেই রয়েছে বসুন্ধরা ট্রেনিং সেন্টার। এই প্রজেক্ট থেকে আপনারা এক থেকে দুই মিনিটে হেঁটে আপনারা শেখের জায়গা বাজারটিতে যেতে পারবেন। আর আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে বিল্ডিং নির্মাণ অলরেডি অনেক আগে থেকে হয়ে গিয়েছে, ডেভেলপ হয়ে গিয়েছে। প্রজেক্ট থেকে খুব অল্প সময়ই এই সামনে এক মিনিটে হেঁটে গেলেই আপনারা কিন্তু রামপুরা রামপুরা স্টাফ কোয়ার্টারে চার লেনের সেই মহাসড়কটি পেয়ে যাবেন। এখন মহাসড়কে উঠে আপনি যদি চান যে আপনি পূর্ব দিকে যাবেন, তাহলে স্টাফ কোয়ার্টারও এদিক দিয়ে সিলেট, চিটাগং, কক্সবাজার যেতে পারবেন। আর যদি চান যে না আমি সোজা চলে যাব, তাহলে এই প্রজেক্ট থেকে আপনারা গাড়ি নিয়েও এখান দিয়ে সোজা প্রথমে বনশ্রী যেতে পারলেন, যেখানে নাগরিকের যে হাই সোসাইটিগুলো, বনশ্রীতে কিন্তু নামকরা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মেডিকেল অসংখ্য রয়েছে, ব্যাংক, সুপার শপ রয়েছে। এখান থেকে আপনার ছেলে মেয়ে নাগরিকের হাই সোসাইটির সুযোগ সুবিধা পাবে। আর এই পঁয়ত্রিশ লক্ষ টাকা ইনভেস্ট করে আপনি যখন ফ্ল্যাটটা বুঝে পাবেন, তখন কিন্তু আপনার একটি থাকার জায়গা, মাথা গোঁজার ঠাঁই হিসাবে একটি ফ্ল্যাট হয়ে গেল ঢাকা সিটির এই খিলগাঁও, সবুজবাগ এবং রামপু-, রামপুরা থানার কাছাকাছিতে। এটা কিন্তু যারা বিনিয়োগ করবেন তাদের জন্য লাভবান, কারণ নিজে দাঁড়িয়ে বিশ্বস্তভাবে এই প্রজেক্টটা করব। আপনারা দ্রুত আসবেন, দেখবেন প্রজেক্টের কাগজটি নিয়ে রাজউক প্ল্যান পাস হওয়ার পরে সেই কাগজটি নিয়ে যাচাই বাছাই করে এই প্রজেক্ট থেকে আপনারা একটি শেয়ার নিতে পারেন দ্রুত এসে। যদি শেয়ার নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে সরাসরি যোগাযোগ করবেন, আসতে পারেন, দেখতে পারেন। এই প্রজেক্ট থেকে একটি শেয়ার হলো আপনারা নিতে পারছেন। আজকের এই প্রজেক্টটি ছাড়াও কিন্তু আমাদের ওয়েবসাইটে আরও অসংখ্য প্রজেক্ট রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন ডাব্লিউ ডাব্লিউ ডট প্রপার্টি দেখো ভিডি ডট কম। সবাই ভালো থাকুন।